এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
করে থাকি।
ভাই এই ডিজাইনটার নাম কি বলে?
এটার ডিজাইনটার নাম হচ্ছে অ্যারোবিয়ান। 1 লক্ষ টাকার ভিতরে যদি কাজ করতে চান তাহলে এরকম একটা জানালা ফ্রি পাবেন।
হুম
যদি 5 লক্ষ টাকার কাজ করে তার জন্য একটা সিলিং ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা সিলিং ফ্রি থাকবে।
এটা আপনারা রানিং ফিট হিসাবে করতে পারবেন। আবার আপনি যদি পুরো রুম চুক্তিতে করেন তাও সিলিং এর গ্যারান্টি পাবেন প্রায় 50 বছর।
আচ্ছা হ্যাঁ ভাই, এগুলো কি টিনের বাসা আপনারা করতে পারেন?
জি জি ভাই, এটা টিনের বাসাও করতে পারবেন আপনি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ একটি বাসায় নিয়ে এসেছি আপনাদেরকে। আমরা কিন্তু আছি ভিউয়ার্স এখন কুমিল্লাতে। আর কুমিল্লাতে আসার কারণ হচ্ছে এইরকম যারা স্বপ্নের মতো করে বাড়ি বানাতে চাচ্ছেন, যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, অনেক শৌখিন ভাইরা আছেন, তারা কিন্তু এইরকম সুন্দর বাড়িগুলো করেন, কিন্তু ভিতরের ডিজাইন কার কাছে করায় নেবেন আপনারা জানেন না। তো আজকে আমরা খোঁজ দিতে নিয়ে এসেছি আমাদের রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই কিন্তু বাড়ির ভিতরে অসাধারণ করে কিন্তু জিপসামের ডিজাইন করছে, তো আমরা সেগুলো দেখবো এবং আজকে কিন্তু ধামাকা প্রাইস আছে, সবগুলো আমাদেরকে রাসেল ভাই দেখাবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে নাকি ধামাকা অফার দিবেন, সত্যি নাকি?
জি ভাই, একদম ধামাকা অফার থাকবে প্রবাসী ভাইদের জন্য।
ওকে, তো ভাইয়া চলেন আমরা ভিতরে গিয়ে ডিজাইনগুলো দেখে নিই।
জি ভাই চলেন।
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু বাড়ির ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে অসাধারণ অসাধারণ ডিজাইন করা আছে। তো এগুলো কিন্তু সবগুলো জিপসামের কাজ করা হয়েছে এবং আমাদের এই ডিজাইনগুলো কিন্তু করছে আমাদের হচ্ছে রাসেল ভাইয়ের কোম্পানি থেকে। রাসেল ভাই, আপনার একটু কোম্পানির নামটা একটু অ্যাড্রেসটা যদি বলেন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে আজি সাহ ইন্টেরিয়র gypsum decoration. আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা মুরাদনগর।
ওকে ওকে, আমরা কিন্তু ভাইয়া আপনারা তো সারা বাংলাদেশে কাজ করে থাকেন তাই না?
জি জি ভাই, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি।
এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর। ভাই এই ডিজাইনটার নাম কি বলে?
এটার ডিজাইনটার নাম হচ্ছে অ্যারোবিয়ান।
অ্যারাবিয়ান সিলিং তাই তো? এটা কিন্তু ভিউয়ার্স অ্যারাবিয়ান সিলিং, দেখতে পাচ্ছেন যে খুবই খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে।
জি জি জি,
আর কালার ফিনিশিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। ভাই এই কালার গুলো কি কালার বলে এগুলোকে?
এই কালারগুলো হয়েছে আপনার কিছু কালার অ্যান্টিক কালার হয়েছে, কিছু আপনার গোল্ডেন লাক্সারি, সব কিছু মিলিয়ে করানো হয়েছে আর কি।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমরা কিন্তু আপনাদেরকে আজকে দ্রুত দেখাই দিব। আপনারা যারা বোঝেন এগুলা সম্পর্কে তারা তো বোঝেনি, আর যারা হচ্ছে এগুলো সম্পর্কে জানতে চান, ডিটেলস সম্পর্কে ধারণা নিতে চান, ভাই স্ক্রিন নাম্বারে কল করলে তো সব জানতে পারবে তাই না?
জি জি ভাই, জি ভাই, এগুলার প্রাইস পড়বে মাত্র 350 টাকা স্কোয়ার ফুট, রং সহ পুরো কমপ্লিট।
ওকে, তো ভাই এগুলো প্রাইস কেমন করে? রং সহ? আর রং ছাড়াটাও একটু বলে দেন ভাইয়া।
জি ভাই, রং ছাড়াটা করতে পারবে ভাইয়া 280 টাকা স্কোয়ার ফুট।
ওকে, আর ভাই যে লাইটিং গুলো কি এগুলো মালিকের নাকি?
জি জি, এটি লাইটিং তার এগুলো মালিক পক্ষ, রং টং যা আছে এভরিথিং সব এটা আমাদের।
হ্যাঁ ওকে ঠিক আছে। তো ভাইয়া আজকে একটু অফারগুলো আমাদেরকে আপনি বলে দেন।
যে অফার যদি কেউ যদি এই কাজগুলো করে নিতে পারেন, কেউ 1 লক্ষ টাকার ভিতরে যদি কাজ করতে চান তাহলে এরকম একটা জানালা ফ্রি পাবেন।
হুম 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 কি বলেন? তারপর
জি, আর কেউ যদি 2 লক্ষ টাকার কাজ করতে চান এখানে ধামাকা অফার থাকবে, সেটা হলো টিভি ক্যাবিনেট একটা ফ্রি পাবে।
হ্যাঁ কি ভাই টিভি ক্যাবিনেট ফ্রি?
জি জি, আর কেউ যদি 5 লক্ষ টাকার কাজ করে তার জন্য একটা সিলিং ফ্রি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, এটা সিলিং ফ্রি থাকবে, মানে ধরেন এই যে এরকম একটা রুমের পুরো রুমের একটা সিলিং পুরো ফ্রি দিয়ে দিবেন।
জি ভাই, জি জি, পুরো ফ্রি পাবে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে এই রুমটাও দেখাবো, তার আগে একটু ভাই এই আমরা জানালা গেটটা দেখাই। এই যে জানালা গেটগুলো যদি এমনি কেউ নিতে চায় আপনাদের কাছে কত টাকা পড়বে?
জি জি, এগুলা যদি করে নিতে চায় মাত্র 3000 টাকা পড়বে।
কি বলেন, এত বড় গেট 3000?
জি জি ভাই,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন একদম ধামাকা কিন্তু অফার ভাই। এই রুমে আমরা যদি দেখি, এই রুমেও কিন্তু দেখেন জিপসামের কাজ করা হয়েছে।
জি জি ভাই, জি ভাই, জি জি ভাই, এটা কনিশের কাছে।
এখানে কিন্তু ভাই কর্নার করা হয়েছে না, এই যে কর্নার।
জি ভাই, এটা আপনারা রানিং ফিট হিসাবে করতে পারবেন, আবার আপনি যদি পুরো রুম চুক্তিতে করেন তাও করতে পারবেন।
আচ্ছা, এই যে খুব সুন্দর করে বর্ডার। আচ্ছা, রুম চুক্তিতে যদি আমি প্যাকেজে করি কত টাকা খরচ পড়বে?
এটা প্যাকেজে যদি করেন, এখানে নিচেও বর্ডার, এখানে উপরেও বর্ডার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাঝখানে আমরা 56 দিয়েছি। যদি আপনি এটা করতে চান রং ছাড়া যদি করতে পারেন মাত্র 11,000 টাকা দিয়ে করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 11,000 টাকায় তারপর ডাবল বর্ডার দিয়ে ভাই কি বলেন ভাই?
জি জি ভাই,
মানুষ তো অনেকে আছে একটা বর্ডার দিয়ে 11,000 টাকায় করে, আর আপনি ডাবল বর্ডার দিয়ে 11,000 টাকা।
জি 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 ভাই, জি ভাই,
আর যদি কেউ আলাদা করতে চায় ভাই কর্নারটা কত পড়বে?
এই কর্নারটা পড়বে ভাই মাত্র 400 টাকা।
আর হচ্ছে এই যে বর্ডার গুলো পার স্কয়ার ফিট মাত্র 90 টাকা।
এই যে বর্ডারটা পড়বে মাত্র 90 টাকা।
আর যদি এই যে রোজটা নিতে চাই, এই রোজটা কত পড়বে?
জি ভাইয়া, এই রোজটা পুরোটা সেট পাবে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। তো ভিউয়ার্স আমি আরেকবার আপনাদেরকে দেখাই দিই যে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা।
জি জি ভাই,
ভাই এই ডিজাইনগুলো ছাড়াও তো আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে তাই না?
জি জি ভাই, যে কোনো, জি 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 ভাই, আমাদের হাতে ক্যাটালগ আছে, আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন।
আচ্ছা আপনার হাতে একটু দেখাই দেন তো ভাই আমাদেরকে। এই যে একটু, এই যে দেখেন, এই যে অনেকগুলো ডিজাইন আছে দেখেন।
জি, এখানে করতে পারবেন। জি জি জি
এগুলো ছাড়াও যদি অন্য চাই তাও দিতে পারবেন।
ভাই, হ্যাঁ ভাই, কাস্টমার যদি নেট থেকে যদি দিতে চায় তাহলে সেটাও করে নিতে পারবে।
আচ্ছা আপনাদের নামটা একটু ভাই একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের নামটা আমরা দেখাই দিলাম। আমরা এবার অন্য একটা রুমে যাবো ভাইয়া। এই যে এইখানে দেখেন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে এই জায়গায়ও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে। আমরা এবার এই রুমটা দেখি। এই রুমটা তো কি ভাই সেম ডিজাইন নাকি?
জি জি ভাই, এটা একদম সেম ডিজাইন।
এই যে ওকে, মানে আপনারা কেউ যদি চায় ভাই এক এক রুমে এক এক ডিজাইন একই প্রাইস পড়বে না?
জি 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 ভাই, একই প্রাইস পড়বে।
আচ্ছা, আর কালারও কি আমাদের মালিকদের পছন্দ মতো?
জি জি, মালিকদের পছন্দের মতনই এটা রং করা হয়েছে।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পারলেন খুবই সুন্দর করে কিন্তু ভাইয়া কাজ করছে সবগুলো কাজ। তো ভাইয়া এগুলোর গ্যারান্টি সম্পর্কে একটু ধারণা দেন।
জি ভাই, এটা গ্যারান্টি আপনার প্রায় 30 বছর গ্যারান্টি পাবেন ইস্ট বর্ডার, আর এগুলা সিলিং এর গ্যারান্টি পাবেন প্রায় 50 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই কখনো খুলে টুলে যায় না তো নাকি?
না ভাই, এটা যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে সে ভিত্তিতে সেই কাজটা আমরা করে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ করে দিবেন, মানে গ্যারান্টি যত বছর দিচ্ছেন ওর মধ্যে কোনো সমস্যা হলে করে দিবেন।
জি জি ভাই, কোনো সমস্যা হলে কোনো মালিক পক্ষ কোনো টাকা পয়সা কিছু দিতে হবে না, জাস্ট তার বাড়িতে উনি ফোন করবে, গিয়ে আমরা কাজ তার এটা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আমি আমার তরফ থেকে বলি, আসলে এগুলো কখনো কিন্তু খুলে যায় না বা এগুলোর কোনো সমস্যা হয় না। আর এগুলো কালারও কিন্তু অনেক দিন পর্যন্ত আপনাদের একদম সেম টু সেম থাকবে, কোনো সমস্যা নাই। আর ভাই এগুলো কি টিনের বাসায় আপনারা করতে পারেন?
জি জি ভাই, এটা টিনের বাসাও করতে পারবেন আপনি।
আচ্ছা টিনের বাসায়ও করতে পারবেন।
জি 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 জি,
ওকে ঠিক আছে। তো ভাই আমরা এখন কোথায় আছি একটু আপনার মুখ থেকে অ্যাড্রেসটা শুনি।
এটা আমরা আছি ভাইয়া কুমিল্লা দেবিদ্বার থানা, এটা হচ্ছে ফুলতুলি বলে এলাকার নাম আর কি।
হুম হুম।
ফুলতুলি বাড়ির মালিক প্রবাসে থাকেন।
আচ্ছা আচ্ছা, probashi ভাই আমাদের।
জি জি জি, probashi ভাই।
ওকে, তা আমরা কিন্তু ভাইয়া আপনাদের অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনাদের বেশিরভাগ probashi ভাইয়েরা কাজ করায়।
জি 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 ভাই, probashi ভাইরা আমাদেরকে বেশিরভাগ কাজ করায়।
ওকে, তো আচ্ছা এই কারণে probashi ভাইদের জন্য আজকে ধামাকা অফার দিচ্ছেন। আচ্ছা ভাই ভিডিওটা শেষ করার আগে একটু আরেকবার অফারগুলো যদি বলে দেন।
জি জি ভাই, ভাই probashi ভাইদের জন্য আমার পক্ষ থেকে অনেক ছাড় পাবে এবং ভালোবাসা, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং কেউ যদি 1 লক্ষ টাকা কাজ করতে চায় তাহলে সে পাবে একটা জানালা ফ্রি, এবং আর যদি কেউ 5 লক্ষ টাকার কাজ করলে সে সিলিং পাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আর আচ্ছা মানে 5 লক্ষ টাকার কাজ করলে সিলিং পাবে, আর 2 2 লক্ষ করলে ঠিক আছে।
জি tv cabinet পাবে।
তো ভিউয়ার্স অবশ্যই আপনারা কিন্তু যদি এরকম সুন্দর সুন্দর অফার সহ একদম ধামাকা প্রাইজে ভিডিওটা থেকে যদি অর্ডার করেন, ভাইয়ের সাথে কথা বলেন, তাহলে কিন্তু ভাইয়া সবগুলো অফারই আপনাদেরকে দিবে এবং দামও ভাইয়া কম রাখছেন কিন্তু আপনি পার স্কোয়ার ফিটে অনেক দাম কম রাখছেন।
জি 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 ভাই, জি জি ভাইয়া, জি ভাইয়া,
ওকে, তো সারা বাংলাদেশে কাজ করেন ভাইয়া। ধরেন যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আপনারা কিভাবে কাজ করেন?
জি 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 ভাইয়া। আমরা ঢাকার বাইরে কাজ হলে মালিক পক্ষ যদি উনি বলে তাহলে উনি বাড়িতে যাব, গিয়ে কাজের অর্ডার নিয়ে আসবো, তারপরে উনি কি কি কাজ করতে চায় সে কাজটির ভিত্তিতে আমরা কাজগুলো করে দেবো আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ইনশাআল্লাহ। তো ভাই আজকে ভিডিওটা আমরা আর না বাড়াই, কি বলেন? তো যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো করা নিতে চাচ্ছেন, শুধু এইরকম ডিজাইন না, শুধু অ্যারাবিয়ান সিলিং না, বাংলাদেশের এবং পৃথিবীর যে কোনো ডিজাইন করাইতে পারবেন ভাই।
জি জি, হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনি অনলাইনেতে দেখাবে সেটা আমরা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইয়াদের কিন্তু কোম্পানির অ্যাড্রেসও আমি হচ্ছে দিয়ে দেবো ডেসক্রিপশনে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনাদের ঘরটি এরকম স্বপ্নের মতো করে সাজানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।